আসসালামু আলাইকুম, আসেন এদিকে আসেন। এখানে একটা মন্দির আছে, ওটা কোথায়? এটা? হ্যাঁ এটা। আচ্ছা, এটার নাম কি আপনি জানেন? এই বাচ্চারা একটু এদিকে আসো তো। আচ্ছা ভাইয়া কেমন আছেন? আপনি এখানে দায়িত্বে আছেন মনে হয় না? কমিটি আছে। আপনি এখানকার স্থানীয় বা এখানকার? আপনার নামটা কি?
আমার নাম দীপ।
আচ্ছা, এখানে কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা না।
আচ্ছা, আপনার কাছে ভোটার আইডি কার্ড আছে, আপনি বাংলাদেশের নাগরিক না?
হ্যাঁ।
আমার কাছেও তো ভোটার আইডি কার্ড আছে, আমিও তো বাংলাদেশের নাগরিক। আপনি আর আমার মধ্যে তফাৎটা কোথায়? এটা বাংলাদেশ, এটা এটা আইডি কার্ড না? এটা এই যে কি বলে, এটা আইডি কার্ড না?
হুম।
এটা কি লেখা আছে দেখেন তো, একটু একটু পড়বেন আপনি। কি লেখা আছে? গণপ্রজাতন্ত্রী।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
হ্যাঁ, কি লেখা আছে? নাম, নাম নাম লেখা আছে, আমার বাবার নাম, পিতার নাম লেখা আছে, বার্থডে ডেট, তো একটা আইডিও দেওয়া আছে।
নাম মোজাহের ইসলাম। হ্যাঁ, মৃত শাকের হোসেন আর হ্যাঁ।
তা আমি বাংলাদেশের নাগরিক, তা আপনার কাছে এরকম নিশ্চয়ই একটা আইডি কার্ড আছে, তা আপনিও বাংলাদেশের নাগরিক, তা আপনি যেভাবে আছেন আমিও ঠিক সেভাবেই আছি।
হ্যাঁ।
আচ্ছা, তো আমাদের বাংলাদেশে এখন যেটা হচ্ছে, আপনাদের এই এলাকায় কি কোনো সমস্যা হয়েছে এই ধরনের, যে অনেক জায়গায় শুনতে পাচ্ছি যে মন্দির ভাঙচুর হচ্ছে, এরকম কিছু হচ্ছে?
হ্যাঁ, আমাদের এলাকায় এখনো পর্যন্ত তেমন কিছু হয় না, তবে গুজব ছড়াচ্ছে বেশি।
এই ভাই একটা পয়েন্ট, একটা পয়েন্ট
হালকা পাতলা। তবে বেশিরভাগই গুজব ছড়াচ্ছে, কিন্তু হালকা পাতলা মানে শোনা টোনা যাচ্ছে, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হচ্ছে।
হয়েছে, হ্যাঁ হয়েছে, কিছু কিছুটা হয়েছে, কিন্তু উনি হয় নাই যেমন না হয়েছে, উনি বলতেছে হয়েছে, কিন্তু হ্যাঁ গুজব ছড়াচ্ছে।
হ্যাঁ হচ্ছে। হয়েছে হয়েছে, কিন্তু বেশিরভাগই গুজব ছড়াচ্ছে।
যেমন আমি ইন্ডিয়ান অনেক নিউজ দেখলাম, ওরা আগের কিছু মূর্তি ভাঙার কিছু ফুটেজ অনলাইন থেকে সংগ্রহ করে ওরা বাংলাদেশে বলছে বাংলাদেশের হিন্দুরা ভালো নাই, সনাতন ধর্মের মানুষরা ভালো নাই।
হ্যাঁ। ফুটেজ, হ্যাঁ এরকম। এরকম আরে হ্যাঁ, এরকম অজানা কিছু গুজব তো ছড়াচ্ছে অবশ্যই, তবে কিছু ক্ষেত্রে আবার হচ্ছেও জিনিসটা, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, কিছু ক্ষেত্রে আবার হচ্ছে, কিন্তু যতটুকু হচ্ছে না তার চেয়ে বেশি গুজবটা ছড়ানো হচ্ছে।
হ্যাঁ, গুজব ছড়াচ্ছে।
আচ্ছা, এমনিতেই আমার আপনার মধ্যে কি কোনো দ্বন্দ্ব দেখছেন আপনি? আপনি কোন স্কুলে পড়েন বা কোন কলেজে পড়েন বা কি করেন আপনি?
আমি চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে পড়ি।
তা আপনার সাথে যারা যারা পড়াশোনা করে ম্যাক্সিমাম তো মুসলমান নিশ্চয়ই, তা তাদের সাথে কি আপনার কোনো দ্বন্দ্ব আছে?
হ্যাঁ। হ্যাঁ অবশ্যই। না না, না, আমার সবাই একদম বন্ধুত্ব সম্পর্ক না।
ধর্ম নিয়ে তাদের সাথে বাড়াবাড়ি হয়েছে কখনো? তো এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা হয়, এটা কেন হয়? এটা অনলাইনে গেলেই হিন্দু মুসলিম ভাগ হয়ে যায়, আবার যখন আমি আপনি দোকানে চা খেতে যাই তখন সমস্যা হয় না। এটা এটা কেন হয়?
সেটা তো আসলে রাজনৈতিক।
কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে নাকি? আপনি কি মনে করেন এটা? এমনিতে আমার আপনার ভিতরে সমস্যা নাই, আপনার কলেজে তো কোনো সমস্যা নাই, বা আপনার এখানে এলাকাতে তো কোনো সমস্যা নাই, তো সমস্যাটা হচ্ছে কোথায় বলেন তো, কি মনে হয় আপনার?
না, সেটাও তো আমি নিজেও বুঝতেছি না, মানে বাংলাদেশে এমন কি একটা ভিতর কাজ করতেছে যেটা মানে সবসময় গুজব ছড়ায়, আবার সবসময় ইয়া করতে থাকে, জিনিসটা আসলে বিষয় খারাপ লাগে।
হ্যাঁ আচ্ছা, আপনি হ্যাঁ গুজব ছড়ায়, হুম। আচ্ছা, এমনিতেই আপনি আপনার আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনি সেফ কিনা বাংলাদেশে? বাংলাদেশে আপনি এবং আপনি কোনো শঙ্কা আছে কিনা যে না এই এই যে মুসলমান আশেপাশে? আপনার বাসা কোথায় বা
আমার বাসা একটু ভিতরেই।
ভিতরে? তা আপনার চারপাশে যারা আছে তারা নিশ্চয়ই তো সবাই মুসলমান,
হ্যাঁ। না, এখানে হিন্দু আছে।
কি হিন্দু আছে, তা মুসলিম আছে, তা আপনার কোনো শঙ্কা আছে না আমি এই মুহূর্তে আমাকে মেরে ফেলবে, এই ভাই মনে হয় চলে আসছে আমাকে মেরে ফেলবে, এরকম কোনো শঙ্কাই আছেন নাকি আপনি?
হ্যাঁ, মুসলিমও আছে, হ্যাঁ। না, ওরকম একটা কোনো সংখ্যাই নাই।
বা আগে ছিলেন, আগে ছিলেন?
তবে হ্যাঁ, না আগেও সেরকম একটা সংখ্যায় ছিলাম না।
মানে হালকা পাতলা মনে করেন গুজব যেগুলো ছাড়া এগুলো আসলে মানুষের একটু, হ্যাঁ একটু ভয় ঢুকে যায়, হালকা পাতলা একটা ভয় থাকে, তবে সেরকম বলতে কোনো সমস্যা নাই।
এগুলোর কারণ ভয় ঢুকে যায়, ভয় ঢুকে যায়। হুম হুম হুম। আচ্ছা, এটা এ- এ- এখানে কি ম- আহ, কি বলে এটাকে? ম- ম- আচ্ছা, এখানে কি আপনার বিভিন্ন জায়গায় এখান থেকে আহ, গিয়া যায় আপনাদের ধর্মীয় যেগুলা প্রতিমা বিভিন্ন জায়গায় যায় এখান থেকে।
এটা রাধা মাধব পাখেরা মন্দির। হ্যাঁ হ্যাঁ, প্রতিমা টতিমা যায়, হ্যাঁ যায়।
আচ্ছা, তো এখানে দেখলাম যে এক্সট্রা কোনো প্রায়োরিটি বা ওই যে হ্যাঁ সিকিউরিটি নাই, কিছু নাই, একদম খোলামেলা। আমি দেখলাম যে উনি উনি একজনই মনে হয় এখানে বসেছিল।
এখানে আমরা রাত্রেবেলা সবাই মিলে এখানে তখন হ্যাঁ থাকি, দেখাশোনা করি।
তার মানে এখানে থাকেন, দেখ এটা দেখাশোনা করেন।
হ্যাঁ, ধর দিনের বেলা তো সবাই চাকরি চাকরি জবে চলে যায়, তো এটা আসলে এরকম ইয়া করা হয় না।
আচ্ছা, হুম। তো আমি বাংলাদেশের, আমি আমার ফলোয়ার্স অনেকে যারা অনেকে ইন্ডিয়াতে দেখে, বাংলাদেশ বাংলাদেশের পাশাপাশি কলকাতায় যারা ইন্ডিয়ান বাসিন্দা, তারা আমাকে বলতেছে ভাই আপনি আমাদের আপনাদের দেশে মুসলিমদের হিন্দুদেরকে বের করে দিচ্ছে, আপনি এই ব্যাপারে কিছু বলেন, এই ব্যাপারে কিছু ভিডিও করেন, কিছু জানান। তা আমি আপনাদেরকে কি জানাবো? আমি কি ওনাকে কোথা থেকে ধরে নিয়ে আসছি, ওনাকে সাজাইছি ঘটনাটা যে ভাই এটা ঘটনা, এটা এই বিষয়। আচ্ছা, আমি কি আরেকজনের সাথে কথা বলে দিবেন আমাকে একটু? এখানে কেউ আছে আশেপাশে, ওনার সাথে কথা বলবো?
ও বলেন।
আচ্ছা, একটু এদিকে আসবেন আপনি। আচ্ছা, এই এখানে এলাকায় এই যে আমি আপনি বাংলাদেশে আছি, হ্যাঁ আচ্ছা আপনি কোথায় থাকেন?
আমি এটা স্থায়ী না, আমি স্থায়ী না, আমি এখানেই থাকি কিন্তু এখানে স্থায়ী না।
আচ্ছা, স্থায়ী লাগবে না, আমি একজনের সাথে কথা বলতে চাচ্ছিলাম। আচ্ছা, ওনার সাথে একটু কথা বলি, আপনার সাথে বলি, এদিকে আসেন। আপনার নামটা কি? আচ্ছা আচ্ছা, আমি আপনি আমিও বাংলাদেশের নাগরিক, আপনিও বাংলাদেশের নাগরিক, আমরা সবাই একসাথে আছি, এতদিন কোনো সমস্যা হলো না। তা আপনি কি এখন কোনো ভয়ের মধ্যে আছেন বা আমরা কি আপনাদেরকে কোনো সমস্যা করতেছি, এরকম কিছু হচ্ছে এখানে?
এখানে আমাদের এলাকায় কোনো ধরনের এখনো পর্যন্ত কোনো সমস্যা হয় না,
তো কোন এলাকায় হচ্ছে? সবাই বলতেছে না বাংলাদেশে অন্য ধর্মের মানুষরা ভালো নাই, গুজব ছড়াই।
কিছু গুজবও ছড়ায় এই আর কি, না কোনো সমস্যা নাই আমাদের এখানে।
আচ্ছা, আমি ওনার সাথে কথা বলবো একটু।
হ্যাঁ, বলতে পারেন, সমস্যা নেই।
কেমন আছেন? একটু বসি বসি, সমস্যা নেই, এখানে বসি। না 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 না, লাগবে না লাগবে না লাগবে না লাগবে না লাগবে না। কেমন আছেন?
আছি মোটামুটি সব।
মোটামুটি শারীরিকভাবে অসুস্থ নাকি? আচ্ছা, এটা কি আপনাদের ঘর?
হুম,
আচ্ছা, তো আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে? কোনো তো
এরকম কোনো সমস্যা নেই।
এরকম কোনো সমস্যা নাই।
চারদিকেরটা শুনলে একটু খারাপ লাগে।
এই এটা হচ্ছে, দেখছেন সবাই শুধু শুনতেছে শুনতেছে, কিন্তু প্রত্যক্ষভাবে ঘটনাটা আমরা কেউ দেখতেছি না। চারদিকে যেটা শুনতেছেন এটার জন্য একটু ভয় লাগতেছে, কিন্তু আপনাদের কোনো সমস্যা নাই।
হ্যাঁ, লাগে।
বা আমরা কি আপনাদের আপনাদের কোনো ক্ষতি করতেছি নাকি আপনি আমার জায়গা দখল করতেছেন?
কেন আমরা আমাদের ক্ষতি কেন হবে? তুমি আসছো, তুমি বসছো যার বাইরে, তোমার ক্ষতি কি হবে?
হ্যাঁ,
এটা কি ভেঙে যাবে?
এটাই বলতেছি। দেখছেন আমরা আমরা সবাই একসাথে আছি, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলো ছড়াচ্ছে, আমার ইন্ডিয়া থেকে আমার কলকাতায়, আমি আমি ইন্ডিয়াতে কয়বার গেছি জানেন? পাঁচ চার পাঁচবার গেছি। তো ওখানে আমার বন্ধু বান্ধব, আমার বাড়ি এখানে চট্টগ্রামে, তো আমার আমি ঘুরতে যাই ইন্ডিয়াতে, আমার ইন্ডিয়াতে অনেক হিন্দু ধর্মের মানুষ আমাকে ফলো করে, আমাকে দেখে। ওরা বলতেছে যে বাংলাদেশের হিন্দু ধর্মের যারা আছে ওরা ভালো নাই, আপনারা ওদেরকে অত্যাচার করতেছেন, এই করতেছেন, সে করতেছেন। এগুলা শুনলে খারাপ লাগে না? আমরা তো সবাই এখানে একসাথে আছি।
কথা আছে, একজন করে নষ্ট সবে দুঃখ পায়।
হ্যাঁ,
এন করিয়ে এন করে।
এগুলো আমার আপনার কাছে কি মনে হয় যে মানে ধরেন আপনার সাথে আমার সাথে কোনো একটা জায়গা জমি নিয়ে প্রবলেম আছে, ঝামেলা আছে, এটা এখন যখন সরকার পতন হয়েছে এখন ওই ব্যক্তিগত যেটা সম্পর্ক এটা ধর্মের দিক দিয়ে নিয়ে গিয়ে একটা ঝামেলা সৃষ্টি করে, এরকম হয় কিনা?
হইতে পারে না হইতে পারে, তিন আর তিন কোনো কিছু নয় আর নয়।
হুম, আপনার সাথে কিছুই হয় না, আপনি আপনি ভালো আছেন তো তাহলে, শুধু শারীরিকভাবে এখন সুস্থ থাকলে হয়।
আমি ভালো শারীরিক শারীরিকভাবে নেই, ঘরের মধ্যে আর ছেলে তারপর স্বামী দেখে অসুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইয়ে।
আচ্ছা। সো আমরা এখানে সবাই, ওরা এখানে সবাই খেলাধুলা করতেছে। আপনার নাম কি?
সৌমিক বসাক।
আচ্ছা, তো এই এখানে আমরা সবাই একসাথে আছি। এটা আমি ঠিকানাটা একটু বলি, এটা হচ্ছে কাতালগঞ্জ থানার মধ্যে পড়ছে না ভাই? এটা কাতালগঞ্জ থানার মধ্যে। আচ্ছা, পাঁচ, হ্যাঁ আচ্ছা, পাঁচলাইশ থানার মধ্যে পড়ছে কাতালগঞ্জে। ওনারা এখানে কি করতেছে? আসেন এদিকে আছি আমরা সবাই কত ভালো আছি, ওনারা এখানে খেলতেছে। জুতা নিয়ে আসা যাবে কি এখানে? এখানে জুতা জুতা নিয়ে আসা যায় উপরে? হ্যাঁ আচ্ছা, জিজ্ঞেস করে আসলাম। ওনারা হ্যাঁ ওনারা এখানে ক্যারাম খেলতেছে। এই হচ্ছে আমাদের, আমরা বাংলাদেশে সবাই একসাথে আছি, এটার উদাহরণ হচ্ছে আমি আপনাদেরকে আর কি দেখাবো। ক্যারাম খেলতেছে। এখন কোন পক্ষে জেতার সম্ভাবনা আছে? হ্যাঁ, কোন কোন পক্ষ জিততেছে এখন? খেলা কি চলতেছে?
হ্যাঁ হ্যাঁ,
কোন পক্ষে এগিয়ে আছে এখনো পর্যন্ত? কে এগিয়ে আছে? হ্যাঁ,
আমরা।
তো আমাদের বাংলাদেশের চিত্র এখন সমান সমান না?
এখন সমান সমান স্কোর। হ্যাঁ,
দেখি শেষ পর্যন্ত দেখি কি হয়। আর একটু অপেক্ষা করেন আপনারা, এখানে শেষ পর্যন্ত। হ্যাঁ, আমি একটু দেখতে থাকি শেষ পর্যন্ত কি হচ্ছে কি হচ্ছে। ও হ্যাঁ, খেলোয়াড় ভালো কিন্তু পকেটে যায় না। গেছে গেছে। ও তো এই মানে আমাদের আমাদের বৈশিষ্ট্য হচ্ছে এটাই, আমরা বাংলাদেশের।
এই এখন এই পক্ষ আগে আগে আছে, এ আগে আছে।
হ্যাঁ, এখন কোন পক্ষ আগে? আচ্ছা, এই
ওই এ একটু যেন মিস হয়ে গেল। দেখি এখন এই পক্ষ কি করে। এখন এই পক্ষ এ একটু জন্য বেঁচে গেল।
ইস রে, কেন বললো না?
খেলা। এখন এই পক্ষ জিতার জিতার মুহূর্তে জিতে গেছে।
কে জিততেছে এখন? এই কে জিতছে?
এই পক্ষ জিতে গেছে, হোয়াইট পক্ষ জিতে গেছে।
কংগ্রাচুলেশন। সো এই নাম?
অরিত্র দে।
কংগ্রাচুলেশন। সো এই আমরা সবাই একসাথে আছি, এটার প্রমাণ আমি আপনাকে আর কিভাবে দিব। তো আমরা মুজাহের ভাই, আমার নাম মুজাহের ভাই, বাংলায় লিখলে আসবে মুজাহের ভাই, ঠিক আছে? তো সবাই আমরা ভালো আছি। এখন যে গুজব ছড়ানো বন্ধ করতে হবে। আমরা বাংলাদেশের মানুষ শান্তিতে আছি, আমরা ভালো আছি। আপনারা সবাই গুজব ছড়া মানে গুজব থেকে দূরে থাকবেন, ঠিক আছে? গুজব থেকে দূরে থাকবেন। সো এই আমি আজকে এখান থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই।
এই আমার ইন্ডিয়ান যারা ফ্রেন্ড, যারা আমাকে ফলো করেন, তারা আমার উপর অনেক বেশি রাগ যে মুজাহের ভাই এরকম এরকম এত কিছু হচ্ছে বাংলাদেশে, সনাতন ধর্মের উপর অত্যাচার হচ্ছে, কিন্তু আমি কোনো ঘটনা সাজাই কিন্তু এখানে উপস্থাপন করি নাই। আসসালামু আলাইকুম, একটু কথা বলি। আচ্ছা, আমাদের মুসলমান ধর্মের, আমরা তো মুসলমান, তা আমাদের মুসলমান ধর্মে কি এরকম কিছু বলা হয়েছে যে হিন্দু ধর্মের মূর্তি বা প্রতিমা ভাঙলে সওয়াব পাওয়া যাবে? এরকম কোনো সব ধর্মের মানুষ বসবাস করবে, আমরা সবাই একসাথে বসবাস করব, এটাই তো ইসলামের সৌন্দর্য।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ইসলামের মধ্যে এমন নিষিদ্ধ আছে, মানে কোনো আঘাত
কোনো ধর্মের মানুষকে আঘাত করা যাবে না, আমরা সব ধর্মের মানুষ একসাথে বসবাস করব, যার যার ধর্ম শেষে পালন করবে।
সেই পালন করবে।
আপনি এটা বলতেছেন?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো দেখেন উনি আসরের নামাজ শেষ করে আসতে আসতেছে হয়তো। এই আমি আপনাদেরকে আর কিছু বলতে, আর কিছু কি বলবো, হ্যাঁ আর কিছু কি বলবো, হ্যাঁ ভালো থাকবেন সবাই, গুজব গুজব থেকে দূরে থাকবেন। তবে যদি এ ধরনের কারো ধর্মের উপর যদি আঘাত হয়, তবে এগুলোকে আইনানুগ কঠোরভাবে ব্যবস্থা নিতে হবে, এবং যারা আপনারা যেখানে পাবেন এমনভাবে ধরবেন, পিটিয়ে মেরে তারপরে পুলিশকে দিবেন বা সেনাবাহিনীকে দিবেন, যেটা করা দরকার। ধর্মের ব্যাপারে কোনো ছাড় নাই।